শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা এখানে দেখতে পাচ্ছ যে পরীক্ষার আগের রাতে প্রশ্ন কি পাওয়া যাবে এবং যদি পাওয়া যায় সেটা কোথায় পাওয়া যাবে, এই বিষয়টা নিয়ে আমরা একটু আলোচনা করব। সো আলোচনার পূর্বে আমরা প্রথমত দেখে নেই যে আমাদের পরীক্ষা কখন শুরু হবে। একটু স্টেপ বাই স্টেপ আলোচনা করবো। আশা করি সমগ্র ভিডিওটা তোমরা দেখবে, তাহলে খুব ভালোভাবে ক্লিয়ার হয়ে যেতে পারবে। যেহেতু তোমাদের বার্ষিক পরীক্ষাটা মনে রাখতে হবে, বার্ষিক পরীক্ষা। সো বার্ষিক পরীক্ষা কখন শুরু হবে? এটা শুরু হবে নভেম্বর মাসের কোনো কোনো স্কুলে 21 তারিখ, কোনো স্কুলে 27 তারিখ কিংবা কোনো স্কুলে 28 তারিখ, অথবা যে কোনো একদিন এখান থেকে শুরু হতে পারে। অর্থাৎ বেশিরভাগ সময় সেটাকে 28 তারিখ হিসেবে ধরে নেওয়া হচ্ছে। তাহলে হচ্ছে দ্বিতীয়ত আমাদের প্রশ্নপত্র নিয়ে একটু আলোচনা হতে পারে যে এখানে নম্বরটা কিরকম থাকবে। নম্বর হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে হচ্ছে আমাদের 30 এবং হচ্ছে পরীক্ষা পদ্ধতি থাকবে 70। এ হচ্ছে টোটাল 100 মার্কসের পরীক্ষা থাকবে। তারপরে হচ্ছে আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, সেটা একটু দেখে নেই। প্রশ্ন যে করা হবে, হ্যাঁ, প্রশ্ন কি স্কুল থেকে করা হবে না হচ্ছে এর আগের মতো বোর্ড থেকে করা হবে, সে বিষয়টা আমরা অবশ্যই জানবো। সেটা জানার পূর্বে তোমাদেরকে আরেকটু বিষয় জানাই রাখি, সেটা হচ্ছে তোমাদের প্রশ্ন মানে মূল্যায়ন নির্দেশিকাটা কিরকম হচ্ছে। নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, এক কথায় উত্তর থাকবে, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে, দৃশ্যপট নির্ভর প্রশ্ন থাকবে এবং হচ্ছে দৃশ্যপট বিহীন প্রশ্ন থাকবে। সো এই ধরনের টোটাল 5 রকমের প্রশ্ন তোমাদের পরীক্ষার খাতায় থাকবে। তারপরে হচ্ছে তোমরা বেশ কিছু ওয়েবসাইট দেখতে পারো পরীক্ষার আগে, যেগুলো থেকে তোমরা প্রশ্ন পেয়ে যেতে পারো। যেমন আমি যদি একটু দেখি, যেমন একটা হচ্ছে এনসিটিবি, এটা এই ওয়েবসাইটে তোমরা দেখে আসতে পারো। এই ওয়েবসাইটের মধ্যে অনেক সময় হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো দেওয়া থাকে। তারপর আরেকটা আছে, সেটা হচ্ছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তর, সেটা তোমরা দেখে আসতে পারো। এই দুইটা মানে ওয়েবসাইটের মধ্যে তোমরা হচ্ছে যত ধরনের ইনফরমেশন থাকবে, নতুন নতুন আপডেট বা পরীক্ষা সম্পর্কিত, সেগুলো তোমরা অবশ্যই এখানে পেয়ে যাবে। যেমন এখানে যাবা, যাওয়ার পরে হচ্ছে তোমরা যেই ফার্স্ট যে ইন্টারফেসটা থাকবে সেই পেজটাতে তোমরা অবশ্যই দেখতে পারবা যে কোথায় কি ধরনের ইনফরমেশন দেওয়া আছে। যেমন আমরা যদি একটু এনসিটিবির দিকে তাকাই, তাহলে এনসিটিবি মানে তোমাদের যে বইটা তৈরি করে মূলত, এবং হচ্ছে এর আগের প্রশ্নপত্র যারা তৈরি করেছে ওদের পেজটা, ওদের ফার্স্ট পেজটাতে হচ্ছে আমরা এইভাবে দেখতে পারবো যে এখানে তোমরা নোটিশ বোর্ড দেখতেছো, সেই নোটিশ বোর্ডের এখানে থাকতে পারে। যেমন এখানে 25 সালের মাধ্যমিক বাংলা ইংরেজি অষ্টম শ্রেণীর বিভিন্ন ইনফরমেশন এখানে দেওয়া আছে। সো এখানে হচ্ছে মূলত তোমরা ইনফরমেশনগুলো পেয়ে যাবে এবং অনেক সময় তোমরা হচ্ছে এখানে যে শিক্ষাক্রমের এখানে পেতে পারো, পাঠ্যপুস্তকের এখানেও পেয়ে যেতে পারো। সো এই বিষয়গুলো একটু খেয়াল রাখতে হবে। আর মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তরের যে ফার্স্ট পেজটা আছে সেখানে এখানে নোটিশ বোর্ড আছে, সেখানেও দেখে যেতে পারো যে 25 সালের যেই তোমার হচ্ছে প্রথম শ্রেণী থেকে নবম শ্রেণীর বিভিন্ন বিষয়াদি, সো এইভাবে হচ্ছে দেয়া থাকবে স্কুল এবং কলেজের ইনফরমেশন। তারপরে হচ্ছে এখানেও বেশ কিছু বিষয় দেয়া থাকতে পারে, মাধ্যমিকের এখানে বিষয় দেয়া থাকতে পারে। তারপরে হচ্ছে কলেজ সেকশনের ইনফরমেশন আছে। সো ইনফরমেশনগুলো তোমরা এখান থেকে একটু দেখে নিবা, তাহলে তোমাদের আরেকটু হচ্ছে ইজি হবে তথ্যগুলো পেতে। তারপরে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করতেছিলাম সেটা হচ্ছে প্রশ্নপত্র আসলে কোথা থেকে করা হতে পারে। সো একটা ইনফরমেশন পাওয়া যাচ্ছে, সেটা হচ্ছে প্রশ্নপত্র স্কুল থেকে করা হবে, তোমার বিদ্যালয় থেকে করা হবে। এবং আরেকটা হচ্ছে সেখানে বিদ্যালয়ে যে সাজেশনগুলো দেওয়া আছে সেগুলো একটু ভালো করে পড়তে হবে, ক্লাসের সাজেশনগুলো। তারপরে দ্বিতীয়ত তোমরা যে বিষয়টা ফলো করতে পারো সেটা হচ্ছে যে এখন মার্কেটে বা বাজারে অনেক ধরনের গাইড বের হয়েছে, সেই গাইডগুলো যদি ফলো করো তাহলে সেখান থেকেও টিচাররা কোশ্চেন করবে, কারণ টিচারদের হাতে এত বেশি সময় নাই যে থিঙ্কিং করে নতুন নতুন প্রশ্ন তৈরি করার মতো। সো এই বিষয়গুলো একটু মনে রাখবে, গাইডটা ফলো করবে। আর টিচার হচ্ছে মেমোরাইজিং পার্ট বা মুখস্থ পার্টের জন্য কি কি পড়া দেয় সেটা হচ্ছে তোমরা নোট ডাউন করে দিবে। তাহলে আশা করি এই বিষয়টা নিয়ে তোমাদের আর কোনো ঝামেলা থাকবে না। তারপরে আমরা পরীক্ষার আগে ইনশাআল্লাহ আমাদের সর্বোচ্চ চেষ্টা করব যে ভালো একটা সাজেশন দেওয়ার জন্য, যেন তোমাদের পরীক্ষায় ভালোভাবে আনসার করতে পারো এবং A+ নিশ্চিত করতে পারো। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।